এবারের 84 ক্রোশের দর্শনীয় স্থান যেটি, সেটি হলো অশ্বত্থামা মন্দির। এখানের ইতিহাস, অশ্বত্থামার যে মণিটি ছিল, ওই মণিটি বের করার পরে অশ্বত্থামার প্রচণ্ড জ্বলন হয় শরীরে, অস্বস্তি বোধ করেন অশ্বত্থামা। তখন মহাভারতের এই কাহানি, তো অশ্বত্থামা ওখান থেকে পালিয়ে চলে আসেন এই স্থানে। এখানে অনেক বড় ঝাড়ি রয়েছে, জঙ্গল রয়েছে। এখানে এসে সঙ্গে সঙ্গে ওনার যে শরীরের জ্বলন ছিলেন, যে জ্বালায় ভোগ করছিলেন, সেটি সম্পূর্ণ নিবারণ হয়ে যায়। এসে এখানে স্থান নেন এবং এখানেই থেকে যান। আর এমন কথিত আছে, সাধু মহাত্মারা বলেন বা এখানের বাবাজি আছে উনিও বললেন যে অশ্বত্থামা আজও পর্যন্ত রয়েছে এবং ভবিষ্যতেও থাকবেন। অশ্বত্থামার তো এরকম আশীর্বাদ রয়েছে। আর এই যে জঙ্গল রয়েছে পিছনে, এই জঙ্গল থেকে কেউ যদি কোনো কাঠ বা কোনো কিছু কেটে নিয়ে নিজের বাড়িতে নিয়ে যান, তবে তার কিন্তু কোনো না কোনো অমঙ্গল হয়। তো সে কারণে এই গ্রামবাসীরা এই জঙ্গল থেকে আর কোনো রকম কাঠ টাট কোনো কিছুই নিয়ে বাড়িতে যান না। এবার এরকম অনেকবারই ঘটনা হয়েছে। তো 84 ক্রোশ পরিক্রমায় যদি আসেন, অবশ্যই এই অশ্বত্থামা বন, হ্যাঁ, এই গ্রামটির নাম হলো পিসাওয়া। তো পিসাওয়া গ্রামেই অবস্থিত এই জঙ্গলটি। আসুন এবারে তাহলে আমরা এখানের এই স্থানটি আমরা দর্শন করে নিই খুব সুন্দরভাবে। তো দেখুন প্রকৃতি এখানে কতটা সৌন্দর্য ঢেলে দিয়েছেন আজও পর্যন্ত। হ্যাঁ, তো এটি কিন্তু পরিক্রমা করতে হয়, পরিক্রমায় আসলে পর 4 কিলোমিটারের রাস্তা। আর দেখুন কত সুন্দর জঙ্গল, পুরো সেই মহাভারতের জঙ্গল। অথ শ্রী মহাভারত কথা, কথা है পুরুষার্থ কি, অর্থ কি পার্থ সারথি কি। তো দেখুন আমরা এই জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি, যে জঙ্গলে আসার পরে অশ্বত্থামা সম্পূর্ণ নিবারণ করেছিলেন, নিজের শারীরিক জ্বালা থেকে নিবারণ পেয়েছিলেন। এই সেই জঙ্গল, পবিত্র জঙ্গল, যেখানে অশ্বত্থামা এসে লুকিয়েছিলেন। আজও পর্যন্ত সেই জঙ্গলের রূপ কোনো রকম কোনো কমই নেই। আর বৃক্ষটি দেখুন, যে কথাটি বলেছিলাম সেটি হলো যে এই জঙ্গল থেকে কোনো প্রকার কোনো টুকরো গাছের কোনো অংশ কোনো ব্রজবাসীরা নেন না। হ্যাঁ, এখানে কিন্তু দেখুন অসংখ্য এখানে ছোট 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 ডালপালা রয়েছে, যেগুলো কিন্তু কুড়িয়ে রান্নার কাজে লাগে। হ্যাঁ, কিন্তু কেউ নেন না, কারণ কি অশুভ হয়, এখান থেকে নিলে পরে না কোনো না কোনো অমঙ্গল ঘটে, সেই কারণেই এখান থেকে কেউ কিছু নিয়ে যান না। আর মার্গ দেখুন কতটা শান্তিময় এবং শান্তির মার্গ, মহাভারতের মার্গ, তাই না? আর এখানে চলতে চলতে দর্শন করা যায় একটি প্রাচীন কুয়া, যেটি এখানে রয়েছে এবং কুণ্ডও রয়েছে। আর কিছু বাবাজিরা আছেন যারা এখানে থাকেন। দেখুন এই কুয়াটি কিন্তু সেই মহাভারত কালের কুয়া, পরে মডিফাই তো হয়েছে, কিন্তু কুয়াটি আমরা দর্শন করে নিই। তো এরকম কুয়া কিন্তু আমি যখন কুরুক্ষেত্রে গিয়েছিলাম সেই ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন যে এরকম স্থান দর্শন করিয়েছি। আর বাবলা গাছ তো রয়েছে, তাছাড়াও মতিবৃক্ষ একটি আমরা এখানে দর্শন করতে পারছি। এই যে মতিবৃক্ষ রয়েছে। আর এখানে বাবা রয়েছে, বাবা ভজন করছেন বসে। জয় শ্রী রাধে। আর অনেক পুরনো একটি মন্দির দেখুন এখানে, এটি হলো সেই সময়ের মন্দির। দেখুন পুরো মাটির নিচে ঢুকে গিয়েছে কিন্তু এই মন্দিরটি, তাই না? এভাবেই জঙ্গলের মধ্যে অনেক স্থাপনা এখনও পাওয়া যায়। দেখুন কি অপূর্ব লাগছে। দেখুন ধীরে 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 কিন্তু এরও অস্তিত্ব মিটতে চলেছে আমাদের এই কলিযুগে এসে। আর এই হলো এর পাশের পরিবেশ, কত সুন্দর।
मोर ले लो, जूम करके मोर आ जाते मेरे सामने, बिल्कुल सामने।
কাহা মোর হ্যায়? আচ্ছা, এখানে আমরা ময়ূর দেখতে পাচ্ছি জঙ্গলে, কিন্তু দুঃখের বিষয় যখন কাছে যাই তখন আর এই ময়ূরগুলো থাকে না। ঠিক এখান থেকে ওই যে ধুধু করছে ময়ূর দেখা যাচ্ছে। যাই হোক, ময়ূর আপনাদেরকে অনেক দেখিয়েছি। এবার দেখুন এই জঙ্গলের মার্গ থেকে যদি আমরা বেরোই, আর তারপরেই কিন্তু একটি খুব সুন্দর দৃশ্য চোখে আমাদের পড়বে, সেটি হলো সুবিশাল একটি মাঠ, যে মাঠে এক ভক্ত সাধু যাচ্ছেন মোটরসাইকেলে করে। কিন্তু মহাভারতের মতো খুব সুন্দর একটি পরিবেশ, অপূর্ব সুন্দর। রাধে রাধে।
श्री राधे श्याम।
তো মন যেন এখানে এসে পুরো থেমে যায়। দেখুন ধুধু করছে যতটা দূর, এরকম সৌন্দর্য আমাদের অন্য অন্য স্টেটে আর কোথাও পাওয়া যাবে না। আর এখানে মতি বৃক্ষের একদম ছড়াছড়ি, এই একটি মতিবৃক্ষ এবং এই মাঠের মধ্যে যতগুলো বৃক্ষ দেখা যাচ্ছে সব কিন্তু বেশিরভাগ রয়েছে বাবলা, কিন্তু তার মাঝখানে মাঝখানেও মতি বৃক্ষ। যেটি বলেছিলাম মিত্র, যে চম্পকলতা দেবীর সেই স্থানটিতে যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে যখন এসেছিলেন তখন অনেক এইসব জায়গায় শুধু ফুলের গাছ আর ফুলের গাছে ভরা ছিল। এবং বিভিন্ন রকমের ফুল, তার ভিতরে আবার ভ্রমর সেই ফুলের উপরে বসতো, হ্যাঁ, রং বেরঙের প্রজাপতি ভর্তি। তাহলে কতটা সুন্দর সেই সময়টা ছিল, তাই না? এই জঙ্গলের মধ্যে থেকে একটা অদ্ভুত শব্দ আসছে, সেই শব্দটা শুনেই কিন্তু আমি এগিয়ে আসলাম। শব্দটি শোনা গেল তো, কিন্তু কিসের শব্দ সেটা কিন্তু বুঝতে পারছি না। একদম যেন ছোট্ট বাচ্চাদের গলার শব্দ। কোনো পাখি হবে বা কি, ওপাশ থেকে গিয়ে একটু দেখব যে আসলে ব্যাপারটা কি। আর মিত্র, এই মাটিটা মানে এই স্থানটি এরকম কেন, তার একটা কারণ আছে। সেটা হলো এই মাটিতে প্রচুর নোনা, নোনার কারণে কিন্তু এখানে অনেকটা জায়গা জুড়েই কোনো রকম ঘাস উঠছে না, ঠিক আছে, নোনার কারণে। আর এখানে ভক্তরা যখন 84 ক্রোশ পরিক্রমায় আসে তখন এই বনের মধ্যে বসেই খাওয়া দাওয়া সবাই করেন। অনেক জীবজন্তু কিন্তু রয়েছে এই জঙ্গলের মধ্যে, তাই না? কতটা সুন্দর দেখুন তো, নির্মল পরিবেশ। তো এখানে মনে হয় কোনো সাধু বাবা আছে, থাকেন। এই হলো গেট, এখানে তালা মারা রয়েছে। কতটা শান্ত পরিবেশ। আচ্ছা, যে আওয়াজটা আমরা এতক্ষণ পাচ্ছিলাম সেটি হলো একটি বাঁদর উপরে রয়েছে, সেই বাঁদরটিই এরকম আওয়াজ করছেন। তো এখান থেকে যেন যেতে ইচ্ছে করে না, এতটা সুন্দর লাগছে। ধুধু করছে এই মাঠ আর তার পাশে এই জঙ্গল, হ্যাঁ, একদম শান্তির স্থান।
তো এবারে আমরা মন্দির দর্শন করব। মন্দির দর্শন করার পরে পিছনে যে জঙ্গল রয়েছে আজও, সেই জঙ্গল দর্শন করব যেখানে অশ্বত্থামা লুকিয়েছিলেন। আর এই স্থানেই আজ তো এখানে রাস্তাঘাট অনেক কিছু হয়েছে। আর এখানের পরিবেশ দেখুন কতটা সুন্দর, একদম সবুজ প্রকৃতিতে ছেয়ে আছে। এটি কিন্তু 84 ক্রোশ পরিক্রমার আরেকটি মার্গ।
अलग परिक्रमा होगा 4 किलोमीटर की।
আর তারপরেও এই যে মন্দির রয়েছে, এই মন্দিরের চারিপাশে কিন্তু প্রায় 4 কিলোমিটার পরিক্রমা, 5 কিলোমিটার পরিক্রমাও লাগাতে হয়। তো এবারে আমরা প্রবেশ করছি মন্দিরের ভিতরে স্থান দর্শন করার জন্য। রাধে রাধে বাবা।
ये बाबा ना बोले ना सुने,
আচ্ছা
यहीं पे रहते हैं। अश्वत्थामा का झाड़ी का सेवा करते हैं।
আচ্ছা আচ্ছা। তো এই বাবা এখানের দায়িত্বে রয়েছেন, উনি শুনতেও পান না, বলতেও পারেন না। এবং এখানের যে এই ঝাড়ি আছে, ঝাড়ি বলা হয় ব্রজ ভাষায়, সেটা হলো,
आगे में सही थे, यहाँ पे आने लगे तब से बोलते हैं ना सुनते हैं।
আর এখানে আর অশ্বত্থামার এসে স্থান নিয়েছিলেন। রাধা মাধবের বিগ্রহ রয়েছে, আমরা রাধা মাধবের বিগ্রহ দর্শন করে নিই। এই হলো রাধা মাধব, গোপালজি রয়েছে, চিত্রপট রয়েছে, আর সবচেয়ে উপরে রয়েছে রাধা মাধবের ঝুলনের ফটো। আর তার কারণ হলো আমরা একটু আগে যে দর্শন করেছিলাম চম্পকলতা দেবীর স্থান, সেখানে ওরকম ঝুলায় ঝুলেছিলেন রাধা মাধব, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী, তো সেই স্থানটি। আর এটি হলো মন্দিরের পরিবেশ। এই স্থানেই এসেছিলেন। আজও যেরকম শান্ত দেখতে পাচ্ছেন, সে সময়ও শান্ত। আর সত্যি কথা, এখানে আসার সাথে সাথে একটি ঠান্ডা, একদম নির্মল শান্ত পরিবেশ আর জ্বলনমুক্ত যেরকম আমরা অনুভব করছি, সে সময় অশ্বত্থামাও এরকম অনুভব করেছিলেন। আর এখানে শিবজির স্থাপনা, প্রতিটি স্থানেই আমরা শিবজির দর্শন করতে পাই, শিবজির মন্দির রয়েছে। আর এই জঙ্গলটা এবারে আমরা দর্শন করব। আর এই হলো মন্দিরের আঙিনা, দেখুন কত সুন্দর শান্ত বাতাবরণ, তাই না? প্রাণ যেন একদম জুড়িয়ে যায় সত্যি, তাই না? আর এখানে বসে সত্যি ভজন করার মজাই আলাদা। বৃন্দে দেবী রয়েছে কত সুন্দর আঙিনায়। কত যে ভালো লাগে কি বলবো, এই ভালো লাগার কোনো শেষ নেই। কি অপূর্ব দৃশ্য। হ্যাঁ, এখানে ভগবান নেই তো কোথায় আছে বলুন? ব্রজভূমি কেন বলা হয়? হ্যাঁ, এই ব্রজভূমিতেই ভগবান বিচরণ করেন। আর শান্তি অশ্বত্থামা পেয়েছিলেন, তার কারণই তো এটা যে অদ্ভুত জঙ্গল কিন্তু, তাই না? আমরা একটু ভিতরে প্রবেশ করব। আর এখানেও একটি বাসস্থান নির্মাণ করা হচ্ছে বাবাজিদের জন্য, যাতে থেকে ভজন করতে পারে। এই তো প্রকৃত শান্তির মার্গ, এই হলো শান্তির স্থান। কেন বৃন্দাবনকে এত ভালো লাগে? যেখানেই যাই সেখানেই সুখ, যেখানেই যাই সেখানেই সুখ, সুখ আর সুখ এই ভগবানের প্রিয় ধামে। দেখুন তো এখানের জঙ্গলের মধ্যে মার্গ রয়েছে। তো এই মার্গেই কিন্তু অশ্বত্থামা এসেছিলেন। আর এখানের ভক্তদের কথা সেটা হলো যে এই জঙ্গলেই এখনো পর্যন্ত অশ্বত্থামা রয়েছে। কি সুবিশাল জঙ্গল, তাই না? একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আর এখানে থেকে একটু ঢুকি, ভয়ও লাগছে একটু একটু, তবুও আপনাদেরকে দেখুন তো, মহাভারতের যেসব জঙ্গল আমরা দেখেছি সেই সব জঙ্গলের থেকে কম কি সেই জঙ্গল। আর এখানে একটি জলের কল রয়েছে। তো আপনারা অনেকে বলেন যে বৃন্দাবনে যাব, গিয়ে কোনো একটা জঙ্গলের মধ্যে একটি কুটিয়া বানিয়ে সেখানে ভজন করব। তো সেরকম দৃশ্য হলো এইখানের দৃশ্যটি। চারিদিকে জঙ্গল, সেটি তো আপনারা দেখেছেনই, একটু আগে ভিডিওতে দেখালাম। আর আমার এই পিছনে বর্তমানে যে কুটিয়াটি দেখা যাচ্ছে, এই কুটিয়ায় রয়েছেন এক বাবা, এখানে বসে ভজন করছেন। তো চারিদিকে জঙ্গল, মাঝখানে এখানে কিভাবেই বা বসত করছেন, এর মূল উদ্দেশ্যই হলো যে ভজনের শক্তিতে। আর এখানেও একটি কুটিয়া রয়েছে, এখানেও এক বাবা থাকেন, এখানে ভজন করেন। তো এই হলো বৃন্দাবনের মাধুর্য, যে ভক্তরা কিভাবে পারে, এটা অবশ্যই পারে। তো আপনিও যদি এসে থাকতে চান তাহলে বাবাদের সাথে এসে যোগাযোগ করবেন, বললেই হবে। কিন্তু মুখে যতটা বলা যায় স্পটে এসে সেভাবে জীবন কাটাটা কিন্তু অনেকটা কঠিন। আর সেই কঠিনটাও আবার সহজ হয়ে যায় কখন জানেন তো? যখন জীবনে বিরক্ত আসে। বিরক্ত মানে কিসের? ধন সম্পত্তি, স্ত্রী পুত্র পরিজন থেকে যখন বিরক্তির তৈরি হয় তখনই কিন্তু এই জিনিসটি সম্ভব। তাছাড়া কিন্তু এসব স্থানে এসে একাকিত্ব জীবন কাটানো অনেকটাই কঠিন মনে হবে। আসলে জীবনে এত স্থান দর্শন করতে পারবো এই জীবনে কোনোদিন ভাবতে পারিনি। সব ভগবানের কৃপা, ওনার কৃপা ছাড়া কিছুতেই সম্ভব না। আর আপনাদের আশীর্বাদ তো আছেই। এত ভিডিও তৈরি করি, সব ভিডিওর নিচেই কমেন্ট আসে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘ আয়ু কামনা করি। মিত্র, এগুলোই আমাকে প্রেরণা জাগায়, আর আপনাদের এই আশীর্বাদের কারণেই আমি আপনাদেরকে দর্শন করাতে পারি এমন সুন্দর সুন্দর স্থান। তো এখানের বৃক্ষ এতদিন দেখেছেন যে মানে এত সময় ধরে দেখলেন বৃক্ষগুলো যে দেখানো মনে হচ্ছে সদ্য এইমাত্র এই বৃক্ষগুলো হয়েছে বা কিছু, তা না, এখানে পুরনো বৃক্ষেরও অংশ রয়েছে। মিত্র, বৃক্ষ হোক 200, 500 কিংবা 1000 বছরের, কিন্তু পুরনো পুরনো বৃক্ষের অংশও রয়েছে, কেউ কিন্তু এখান থেকে কেটে নিয়ে যায় না। তো মিত্র, 84 ক্রোশ পরিক্রমার আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন আর অপেক্ষায় থাকবেন 84 ক্রোশের নতুন পর্বে।